বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আলাপকালে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের শান্তি ও নিরাপত্তা পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা জানান। বুধবার ফেসবুক পোস্টের মাধ্যমে আনোয়ার ইব্রাহিম নিজেই এ তথ্য প্রকাশ করেন। তিনি লেখেন, প্রধান উপদেষ্টা হিসেবে সাম্প্রতিক নিয়োগের জন্য পুরনো বন্ধু প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছি। তার সাথে মালয়েশিয়ার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। তিনি বলেন, মালয়েশিয়া বাংলাদেশের শান্তি ও নিরাপত্তা পুনর্গঠন ও পুনঃস্থাপনে অন্তর্বর্তী সরকারকে সাহায্য ও সমর্থন করতে প্রস্তুত রয়েছে। ফোনালাপে আনোয়ার ইব্রাহিমকে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারে বাংলাদেশ সফর করতে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের এই বন্ধুত্বের বিষয়টি জানার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরা। তারা এই সরকারের কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমে পুনরায় মালয়েশীয় শ্রমবাজার চালু নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।